এবার উদ্দি দিয়ে তার কষ্ট ন দেখি ন ন ফারিল। হুম মাঝি তামান্নাই, মাঝি এ দিছ, হ্যাঁ মাঝি তামান্নাই হচ্ছে কি অতীতকালে যেটা কোনো কাজের প্রতি আশা আকাঙ্ক্ষা বুঝায়।
বুঝায়।
আমি যদি যেতাম, আমি যদি করতাম, হ্যাঁ আমরা উর্দুতে পড়ছি মনে আছে না, আগার মতলব তা, আগার वो করতা, আগার মে যাতা যদি আমি যেতাম, আগার মে খাতা যদি আমি খেতাম, হ্যাঁ তাহলে ইত্যাদি।
করতাম। अगर मतलब अगर वो करता था मैं था খেতাম।
তাহলে অতীতের কোনো কাজের প্রতি কি করা বাবা, আশা আশা আকাঙ্ক্ষা করা, এর কোনো আকাঙ্ক্ষা করা, এটা হচ্ছে কি রে মাদি তামান্নাই, তাই তো? এটা কিভাবে গঠন হবে? আমাদের টোটাল সিগা কয়টা বাবা? ছয়টা।
ছয়টা।
এটা একটু ভিন্ন, এটা তিনটা গঠন এক ধরনের আর তিনটা গঠন আরেক ধরনের। প্রথম হচ্ছে ওয়াহেদ গায়েব, জামা গায়েব, জামা গায়েব, ওয়াহেদ মোতাকাল্লিম, এই তিনটার গঠন একটা, ঠিক আছে? গায়েবের দোনোটা আর এদিকে মোতাকাল্লিম, আর এদিকে বাকি কি আছে? হাজেরের দোনোটা, তাই না? ওয়াহেদ হাজের,
হাজার
জামা হাজের, আর এদিকে কি রে জামা মোতাকাল্লিম। বুঝতেছ? এটা কীভাবে করবা? শুরুতে আগার আনবা ফার্সির উর্দুর মতো। শুরুতে কি আসবে?
আগার
আগার বা কাশ, আগার বা কি রে মনে থাকবে, এটা উর্দুতে ফার্সিতে সেম।
কাশ
আর এরপরে কি ফেল, এরপরে কি রে ফেলে মাঝি আর কি, তারপরে ইয়া যুক্ত হবে।
ফেল
কি যুক্ত হবে?
ইয়া
তাহলে শুরুতে আগার, এরপরে ফেল, এরপর কি একটা ইয়া, এই তিনটাতে।
ফেল প্লাস
আর এই তিনটাতে হচ্ছে শুধু আগার বা কাশ প্লাস শুধু ফেল, শুধু কি রে ফেল মানে মাঝি মতলব আর কি।
কাশ ফেল
তাহলে পার্থক্য এই জায়গায়, এই তিনটাতে ইয়া যুক্ত হবে, এই তিনটাতে কি যুক্ত হবে না? ইয়া যুক্ত হবে না। বুঝছো তোমরা? হ্যাঁ, তাহলে এই তিনটা শিখে কি বলো? আগার, ফেল, তারপর ইয়া, আর এটা হচ্ছে শুধু আগার বা কাশ, তারপরে ফেল শুধু।
ফেল প্লাস আগার প্লাস ফেল
সহজ না? তাহলে আমরা করি এখানে তিনটা লিখি। তাহলে আগার কার্দ, তাই না? মাঝি। তাহলে এটার সাথে কি ইয়া যুক্ত করে দাও, আগার কারদি, যদি সে করতো, যদি সে, তারপরে জামা কি বাবা?
করত
আগার কারদেশ, জামা হচ্ছে কারদান্ত, তাই না? ইয়া যুক্ত করে দাও কারদান্দি, ঠিক আছে?
দান্দি
মোতাকাল্লিম কি হবে? এটা একটু নিচে লিখি, হ্যাঁ?
হুম, কারদের ওয়াহিদ মুতাকাল্লিম কি রে? কারদাম না? তাহলে এটাকে মিমের সাথে ইয়া যুক্ত করে দাও, আগার কারদামি, আগার কারদামি। এই তাহলে আগার কার কারদান কারদিম কারদাম, ওটার সাথে ইয়া যুক্ত হয়েছে জাস্ট। আর শুরুতে তো আগার, আগার মানে যদি, এটা উর্দুতেও ছিল। আর এগুলোতে হবে কি আগার কার দি, এটার এটা কিন্তু মিলে যায়, এটা এটা কিন্তু আপনার ওয়াহেদ মোতাকা ওয়াহেদ হাজারের ইয়া, আর এটা কিন্তু তামান্না ইয়া, বেশ কম আছে, বুঝছো তোমরা? এখানে যে ইয়া, এটা তো ওয়াহেদ হাজারের আলামত ই ইয়া, তাই না? এ কার্দ কারদান কারদি কারদেত কারদাম কারদেম, এখানে ইয়াটা আসছে কিসের জন্য? ওয়াহেদ হাজারের জন্য। আর এখানে ইয়াটা আসছে তামান্নাইয়ের আলামত হিসাবে, বুঝছো নি? হ্যাঁ, আগার কারদি। তো এখন বলবো হুজুর কেমনে বুঝবো? বাক্য দেখে বুঝবা না বাবা, কথাটা কাকে নিয়ে চলতেছে, কোনো গায়েব ব্যক্তিকে নিয়ে চলতেছে না তোমাকে নিয়ে চলতেছে? যদি পূর্বে দেখবা যে যদি হাজারের জমির থাকে, তার মানে বুঝবা যে ফেলতো কিসের ভাই? হাজারের। আর যদি পূর্বে কোনো ব্যক্তি ডাইরেক্ট নাম উল্লেখ করে জায়েদ, যদি জায়েদ করতো তার মানে গায়েব সম্পর্কে কথা চলতেছে, তাহলে কি হবে? আগার জায়েদ কারদি, আগার জায়েদ যদি জায়েদ করতো, বুঝছো? হ্যাঁ শুনো, আবার কথা আছে, পুরো বাক্যতে যখন আসে আগারটা শুরুতে চলে যায়, যেহেতু এটা কি হরফের শর্ত, এটা কি রে বুঝো না মনে হয়। ইংরেজিতে ইফ আছে না, if, if এটা বাক্যের শুরুতে আসে না, আরবিতে ইন আসে না, ইন এ শর্তিয়া, ইন তু ক্রিমনি উক্রিমকা, কিরে তুই নমাদকা, খালি ফোনে দেয় খতম করিব, ইন তু ক্রিমনি উক্রিমকা, আরবিতে যেভাবে ইন, ইংরেজিতে if conditional, এখানে আগার। এগুলো যখন পুরো বাক্যতে আসবে তখন আগারটা আমরা তো এখন ফেলের পূর্বে দেখছি, তখন বাক্যের শুরুতে চলে যাবে। বলতেছি যদি জায়েদ সাহায্য করতো তাহলে কি বলবা? আগার জায়েদ মাদাদ কর দি, দেখছো এই কারদিটা আনছি কিন্তু, আগার জায়েদ মাদাদ কর দি, যদি জায়েদ সাহায্য করতো তাহলে কি হতো?
मदद कर दी।
এটা তার জন্য ভালো হতো। তাহলে ইন ইসমে ইশারা, ইন ইন বারায়ে উ খুব হাস্তান হাস্ত, ইন বারায়ে উ খুব হাস্ত, ইন মানে এটি, বারায়ে উ মানে তার জন্য, মনে আছে না? বারায়ে মানে জন্য, উ মানে তার, তাহলে বারায়ে উ মানে তার জন্য, খুব হাস্ত, এটি তার জন্য কি হতো? ভালো হতো বা কল্যাণকর হতো, সওয়াবের কাজ হতো। তাহলে আগার কারদি, আগার কারদি, তাহলে এটা জামা মুতাকাল্লিম না, আগার কারদিম, ক্লিয়ার বাবার এখন? তাহলে এখানে কোনো ইয়া নাই, এখানে ওই সিগার কার কারদান কারদাম, এটা পূর্বে ইয়া যুক্ত হয়েছে, লিখে ফেলো। এই দুইটা। কয়টা রে?
দুইটা।
ওয়াহেদ গায়েব, জামা গায়েব, ওয়াহেদ হাজার। এই দুইটার জন্য, এই তিনটার জন্য হচ্ছে আগার বা কাশ। তারপরে ফেলের শেষে একটা ইয়া হবে, ফেলের শেষে কি হবে? ইয়া। আর ওটা হচ্ছে শুধু আগার প্লাস ফেল। ফেল তো জানো, নুন ফেলে দিলে ফেল মানে মাজি মুতলক। হ্যাঁ, এখন আমরা করব যে মাজি মুতলক মজহুল, কি রে? মানে এগুলোর ফাইল জানা থাকবে না, মুতলাক। আচ্ছা বলো তো তোমরা, আমরা উর্দুতে মজহুলের গঠন কয়টা পড়ছি? দুইটা।
জি।
প্রথম চার বছর হচ্ছে গেয়া দিয়ে, কি দিয়ে?
ইয়া।
আরেকটা হচ্ছে আলি প্লাস যা।
ইয়া।
হ্যাঁ মাশাআল্লাহ, আলি প্লাস, তার পূর্বে ফেল তো আছে, ফেল আর জমিত তো আছে।
যা।
তাহলে চার গেয়া এবং কি আলি প্লাস মনে আছে না? হ্যাঁ, ও পড়া গেয়া, ও লিখা গেয়া, ও পড়া যায়েগা, ও পড়া যায়েগা, মুস্তাকবিল মজহুল। তাহলে উর্দুতে মজহুল হচ্ছে দুইটা, গেয়া, আরেকটা হচ্ছে আলিফের শেষে কি রে যা, ঠিক আছে না? হ্যাঁ, আমাদের ফার্সিতেও দুইটা, একটা হচ্ছে বাবা হা সুদ, বলো কি রে?
হা সুদ।
আর কিছু হচ্ছে হা সাবাদ, বলো হা।
হা সুদ।
মজুলের আলামতই দুইটা, হয়তো হা সুদ থাকবে ফেলের শেষে, অথবা কি হা সাবাদ থাকবে। আমভাবে বুঝে গেছ? এটা আম কথা, বিস্তারিত যাইলে বুঝে যাবে। তাহলে উর্দুতে যেভাবে দুইটা আলামত মজুলে, ফেলের শেষে গেয়া যুক্ত হয় অথবা আলি প্লাস যা, ফার্সিতেও ফেলের শেষে হা সুদ আর কি হা সাবাদ। এখন আমি আরও সহজ করে দিই তোমাদের জন্য। আমাদের মাঝি ছয় প্রকার না, ছয় প্রকার প্রত্যেকটা শেষে ফেলের শেষে কি হবে বাবা? হা সুদ, বলো কি রে? একদম ক্লিয়ার না? আর সাবাদ হবে কোথায় জানো? ফেল প্লাস হা সাবাদ হবে, এটা হবে যে মোজারে, কোথায়? মোজারে মজুল, হালে মাজহুল, তারপরে মুস্তাকবেল মাজহুল, আমর নাই, মানে মাঝি ছাড়া বাকিগুলোতে হবে সাবাদ, মাঝিতে হবে সুদ। তোমরা পুরো মজুল বহসটা হয়ে গেল না এখন? ফেল তো আমরা পড়বো, তো ফেলের শেষে যদি হা সুদ যুক্ত করি মাঝি মজুল হয়ে যাবে সবগুলাতে। আর যদি হা সাওয়াত, এগুলো মোজারে হাল মুস্তাকবেল আমর নেইতে কি হবে? সাওয়াত দিয়ে। তোমরা এই কথাটা লিখে ফেলো। হা সুদ হলে কি, হা সুদ থাকলে এটা হবে মাঝি মজুলে, কোথায় থাকবে? হ্যাঁ বলো না, সরি, মাঝি মজুল ও মুস্তাকবেল মজুল, সাতটা টোটাল সাত বহসে প্লাস মুস্তাকবেল এই সাত বহসে কি থাকবে? মজহুল আলামত হা সুদ। ফেলের সাথে কি হবে বলো না? কি ন বুঝো তো বলো না কেন?
হাসুদ। জি জি। হাসুদ।
ফেল প্লাস হা সুদ হবে কোথায়? মাঝি যত মাঝি মজুল মানে কি যত প্রকার আছে আমভাবে লিখছি এই জন্য।
মাঝে সর্বগায়।
হ্যাঁ, আর মুস্তাকবিল মজুল এক প্রকার। টোটাল সাত বহসে হবে হা সুদ হা।
সুদ।
আরেকটা হচ্ছে কি ফেল প্লাস হা সাবাত।
হা সাওয়াদ।
সুদ হচ্ছে মাজিনে, সাবাত হচ্ছে মোজারে, বুঝছো? হ্যাঁ, এটা হবে কোথায়? মোজারেতে, হালে, আমরে, নাহিতে। এই চার বহসের মজুল করবে হা সাবাত দিয়ে, শেষ, পুরা মজুল।
কার্দ হা সুদ কার্দা।
হ্যাঁ, এটা আমি আসতেছি তো, তুমি আগে এটা লেখো, আম কথা লিখে ফেলো।
মাঝের সব শিখানো।
হ্যাঁ, সব শিখাতে মতলব প্লাস ফেলে শেষে হা সুদ হবে,
এক কথা লেগে রাখবা, মাঝের সব শিখা।
বুঝছো? এখন আসো বিস্তারিত। তাহলে ফার্সিতে মজুল আলামত কয়টা বাবারা? দুইটা, একটা হচ্ছে হা সুদ আর একটা মোজারে সাবাত। হা সুদ, হা সাবাত। দেখো এখন আমাদের প্রথম হচ্ছে মুতলাক মজুল, এটা কি হবে? ফেল প্লাস হা সুদ। ফেল প্লাস কি রে?
হা সুদ।
ফেল প্লাস হা সুদ। যেমন আগে ছিল কার্দ, তাই না?
জি।
এখন কি হবে বলো? কারদা সুদ, একদম ইজি। কারদা সুদ, বাকি বলে যাও। হ্যাঁ, কারদা সুদান্ত, কারদা সুদি, সুদি ভাই,
সুদি। সুদিদ।
কারদা
কারদা সুদি।
সুদেত,
কারদা সুধেম অসুদাম।
সুদাম।
কারদা সুধেম।
তাহলে ফেল প্লাস হাসুদ, ফেল প্লাস কি রে? হাসুদ। কারদা সুদ, কারদা সুদান, কারদা সুদি, কারদা সুদেত। এগুলো তো বুঝে গেছো, আলামত যুক্ত হয়েছে, সিগার আলামত।
জি।
ফেল প্লাস হা সুদ হলে কি মুতলক মজুল হয় না? তাহলে আমরা এক কথায় মুতলক মজুল প্লাস করিবের আলামত কি পড়ে আসছি, হা আস কি রে? তাহলে কারদা সুদ, এটা হচ্ছে মাজি মুতলক মজহুল, এটার সাথে হা আস লাগাই দিছি, কারদা সুদা আস, কারদা জামা করো, কারদা সুদা আন্দ, কারদা
সুদা আস। সুদা সুদা কারদা সুদা
সরদা সুদা ই, করিবেরটা চেঞ্জ হবে, আবার মাজির মতো এটা চেঞ্জ না করে দিস, কারদা
সুদা
সুদা ইত, হ্যাঁ মারুফের মতো একদম, জাস্ট হা সুরটা বাড়ছে বুঝছো। কারদা
সুদা
সুদা আম, আরে মা
কারদা সুদা এ
লেগে গেল, আনা হলো তাকে মাত্র। তাহলে আনার মাসদার কি? অমাদান, অমাদান থেকে মাঝি কি বাবা? অমাদ। তাহলে অমাদার মজুল করো, অমাদা সুদ, অমাদা, তাহলে এই মাত্র বলছি না, তাহলে কি হবে? অমাদা সুদা আস, মাঝি করি অমাদা সুদা, এরপর পড়ে যাও অমাদা সুদা আন, অমাদা সুদা ই, অমাদা সুদা ইয়েত দা আম, অমাদা সুদা ইয়েম, এভাবে তাকে নিয়ে যাওয়া হলো রফতান। তাহলে কি রফতা সুদা আস, রফতা সুদা আন, রফতা সুদা ই, রফতা সুদা ইয়েম, আম এম, তাকে পড়ানো হলো, তাকে কি রে পড়ানো, পড়ানো মানে আমরিজি আমুখতান, বলো কি রে আমুক্তন মানে পড়ানো, আর খান্দন মানে নিজে পড়া, বেশ কম আছে বুঝছো। তাহলে আমুক্তা, হ্যাঁ আমুক্তা সুদা আন, আমুক্তা সুদা ই, আমুক্তা সুদা ইয়েত, আম, আমুক্তা সুদা ইয়েম। এবার বিভিন্ন মাসদার দিয়ে প্র্যাকটিস করলে এটা কঠিন লাগবে না ইনশাল্লাহ। তারপরে এখন হচ্ছে কি বাবা মাজি বৈদ, এখন জাস্ট আমরা আলামতগুলো লাগাই দিব। তাহলে মুতলক মজুলের শেষে কি হবে বাবা বলো তো? ভাই বৈদের আলামত বল না, হাবুত শেষ। তাহলে এইখানটা ডাইরেক্ট খালি মুছে দিন। কারদা সুদা বুত, কারদা সুদা
বুদান
বুদান, তারপরে বুদি বুদেত বুদাম বুদেম, একদম সহজে গিয়ে আনলে। তাহলে মতলক মজুলের শেষে কি রে হাবুত, তোমরা বুঝে গিয়ে তো এনে লেখ, না হলে বাসায় গিয়ে লিখি দুইটা। এখন লিখি আমাদের কারদা সুদ, ঠিক আছে না বাবারা? তাহলে ওটার সাথে আমরা বইদের আলামত কি রে হাবুত, কারদা সুদ, হা বুদান, হা বুদি, বুদেত, বুদাম, বুদেম। তাহলে এটা হচ্ছে কি মাঝে বৈত। এরপরে কি? ইস্তেমরারি।
استمراري.
শোনো, ইস্তেমরারির মিটা শুরুতে ছিল না, মজুলে পরে চলে আসবে। মজুলে কোথায় চলে আসবে? এমনিও যে বাবের আলামতটা শুরুতে থাকে ওটা কোথায় চলে আসবে? পরে, মজুলে এসে। হ্যাঁ, তাহলে মিটা শুরুতে ছিল না, মি প্লাস মোতলাক মনে আছে নি? মি কার্দ, আর এটা হয়ে যাবে এখন মিটা পরে চলে আসবে। কি হবে তখন?
কার্দে শুধু মি নাকি কার্দে মি শুধু
হুম, প্রথমে হবে যে মোতলাক প্লাস হা মি সুদ, কি হবে রে একসাথে? হা মি সুদ, কারণ মির সাথে হা এটা পড়া যাবে না, মি হা পড়া যাবে না হাটা, এই জন্য হাটা ফেলের সাথে মিলে ফেলবে। তাহলে কি হবে?
কারদামি।
হুম, তাহলে মতলব কি কার্দ, তাই না? হা যুক্ত করো কারদা, এরপরে মি সুদ লাগাই দাও, বুঝছো? তাহলে কারদা মি সুদ, কারদা, হ্যাঁ মিটা পরে চলে আসবে।
মিশুদ।
হা হা সুদ তো মজুরি আলামত না বাবা, ওই মিটা তো মারুফ আগে ছিল, এখন কোথায় চলে আসছে পরে।
জি পরে
কারদা মি সুদ মানে তাকে করা হচ্ছিল, তাকে করা, তাকে পড়ানো হচ্ছিল। আমুক্তা মি সুদ, আমুক্তা, হ্যাঁ তাকে পান করানো হচ্ছিল।
আমুক্তা মিশুদ।
আসামিদান, আসামিদান মানে কি?
আসামিদান আসামিদান পান করা।
পান করা। তাহলে আসামিদা মিশুদ, আসামিদা, তাহলে কারদা মিশুদ, কারদা মি, এরপরে গুলো তো পারবা তাই না?
আসামিদান মেশুদ মেশুদ কারদা মিশুদ কারদা মেশুদান
কারদা মি সুদি, কারদা মি সুদের জায়গায় রাখো, পরে বাসায় গিয়ে লিখে ফেলবা।
মেশুদিদ কারদা মেশুদান কারদা মাশুদান
সুদাম সুদেম, মোতলাক প্লাস হা মি সুদ, মোতলাক প্লাস হা মি সুদ, হ্যাঁ এটা ইস্তেমরারি আর কি, ইস্তেমরারি মজহুল, ইস্তিমরারি।
প্লাস আমি সুদ
মুক্তা মি সুদ, জায়েদকে পড়ানো হচ্ছে, জায়েদকে পড়ানো হচ্ছিল, কে পড়াচ্ছে জানা নেই। আর যদি জায়েদকে শিক্ষক পড়াচ্ছে তখন পড়াচ্ছিল, তখন হবে শুধু মাঝে ইস্তেমরারি মারুফ, কারণ কে পড়াচ্ছে? শিক্ষক, ফাইল জানা আছে।
পড়াচ্ছে।
তখন কি হবে? জায়েদ রা মুআল্লিম বা উস্তাজ, উস্তাজ আমুখতা,
অমুখতাদ
সরি মি আমুখত, কি হবে রে?
মিয়াম
মি আমুখত, তাই না বাবা? মি তখন ইস্তেমরারি মারুফ দিয়ে দাও। মুখ, জায়েদকে শিক্ষক পড়াচ্ছিল, পড়াচ্ছিল, এটা হচ্ছে ফাইল জানা আছে।
পাচ্ছিল
আর এটা হচ্ছে জায়েদকে পড়ানো হচ্ছিল, কে পড়াচ্ছে বাক্যে উল্লেখ নাই, যে কোনো তো একজনে করতেছে, ফাইল ছাড়া তো আর কাজ হয় না, কিন্তু বাক্যে উল্লেখ থাকে না।
জানা নেই।
যে যেমন বলা হচ্ছে খুলিকাল ইনসানু দাইফা, মানুষকে দুর্বলভাবে সৃষ্টি করা হয়েছে, কে সৃষ্টি করছে?
ضعيفة
আল্লাহ, বাক্যে জানা নাই জানা,
আল্লাহ।
বাক্যে জানা নাই।
হ্যাঁ এটা কি বলছি বুঝছো? ফাইল ফেল মজহুল কেন আনে, এটার অনেক উদ্দেশ্য আছে। একটা উদ্দেশ্য হচ্ছে যদি ফাইল অত্যধিক মশুর হয়, ফাইল অত্যধিক মশুর প্রসিদ্ধ হয়, তখন আর ফাইলের কথা উল্লেখ না করে ডাইরেক্ট মজহুল দিয়ে বলা হয়। বলা হচ্ছে খুলিকাল ইনসান, মানুষকে সৃষ্টি করা হয়েছে। কে সৃষ্টি করে? আল্লাহ। এটা সবার কাছে মশুর, ঠিক আছে?
জি
এই জন্য ফাইলের কথা খালাকাল্লাহুল ইনসানা বলে নাই, বলছে কি খুলিকাল ইনসান। ন বুঝো মানলা তো এটা ন বুঝে তুই বলে রাখছি, you have to express your what you are understanding.
জি মি শব্দ
মেয়ের কোনো অর্থ নাই বাবা, আদি আলামত, বুঝছো না?
আলামত কিয়ামত আলামত
এবার আলামত তুমি যে বুঝতেছো এটা বুঝাইতে হবে তো, মানে এক্সপ্রেশন করতে হবে, না হলে আমার তো লাগতেছে ওরা বুঝছে, ওটা ভাবে বোঝা যায়। তুমি হাসবা, হাসিও তো সৎকা কিরে, একটা সৎ কালিমাতুন তয়্যিবাতুন সৎকাতুন, তারপর হচ্ছে একটা তাবাসসুম হাসি, এটাও সৎকা।
ফিডব্যাক ফিডব্যাক জি
তুমি সৎকার সব কিনলে না দেয় আর আর যে খামাই দে বেশি, সে সবসময় হাসে মাশাআল্লাহ। না ঠিক আছে, অট্ট হাসি ছাড়া মুচকি হাসি আসলে ঠিক আছে। তাহলে বাবা এটা বুঝছি না আমরা, আগে মিটা মারুফে ছিল শুরুতে, মজুলে কোথায়, এটা মাথায় রাখবা তোমরা।
পরে
হাসু দিবে তো আছে বদ্দিনের সম্পদ, মজুলের ব্যাগিন বদ্দিনের সম্পদ না বুঝোস, মানে বাফুদ্দিন নেরি, বাফুদ দেওয়া সম্পত্তি, এটা মানে সরকারি, এটার কোনো কষ্ট ছাড়া এটা আজীবন আছে মাঝি চপগুলাতে। মাঝি হেতে মালে আলামত কি ছিল? হা বাসত। এখন কি হবে? হা সুদা বাসত, আগে একটা হা সুদ যুক্ত হবে।
হ্যাঁ সুদা
মুতলাক প্লাস কি রে তুই বন্ধ করি রাখিস না না? হ্যাঁ মুতলাক প্লাস, এটা কি মুতলাক? মুতলাক এটা বাবাসের নাম কি?
এহতেমাল
মাজি এহতেমালি মাজহুল। তাহলে এটা কি হবে? প্রথমে মুতলাক মাজহুল প্লাস এহতেমালি আলামত কি রে? হা বাসত।
আবার
ঠিক আছে বাবারা, তাহলে মুতলাক মাজহুল কিভাবে করি? কারদান থেকে কার্দ হা যুক্ত করে দাও, কারদা সুদ, এটা মুতলাক মজহুল হয়ে গেছে। তারপরে আমরা হেতমালে আলামত যুক্ত করে দাও, কারদা সুদা বাসত। ঠিক আছে বাবারা, মাঝি বই ছিল কারদা সুদা বুত, আর এটা হবে কারদা সুদা বাসত, যেহেতু এটা হেতেমালি। বুঝো না বাবা?
জি
মতলক মজহুল তো এটা আছে, মতলক প্লাস হাসুদ, মতলব প্লাস কি, ওটার সাথে আমরা হেতেমালি আলামত যুক্ত করে দিছি হা বাসত। তাহলে কারদা সুদা বাসত, কারদা, এটা হচ্ছে আমাদের মতলক মজুল, কারদের সাথে হা যুক্ত হা সুদ যুক্ত করে দিলাম, মতলক মজুল হয়ে গেছে। এরপরে বই এহতেমালি আলামত হা বাসত, ক্লিয়ার? অর্থ হচ্ছে সম্ভবত তাকে করা হয়েছে, সম্ভবত তাকে হ্যাঁ, কি করা, কে করছে বা করানো হয়েছে, কে করেছে জানা নাই আমাদের। তাহলে আমি দুইটা লিখে দিই, কারদা সুদা বাসন্ত, করদা সুদা বাসি, করদা সুদা বাসেদ। এটা মানে শিন, উর্দু ফার্সিতে এভাবে লেখে শিন, কোনো মাথা ছাড়া, এটা মানে শিন। হ্যাঁ বুঝতেছ?
উর্দুতে
হ্যাঁ উর্দুতে দেখো খেয়াল করছো না, এটা মানে শিন, এরকম দিয়ে মানে এবার তিন মাথা এটা।
জি
তোমরা দুইটা তিনটা লিখে রাখো, বাকিগুলো ভাষা লিখে ফেলে পড়তে বসলে। কালকে, আজকে কি বার রে? মঙ্গল। কালকে হবে আমাদের ইনশাল্লাহ মোজারে, মোজারে আর যদি পারি হাল পরে ফেলবো মোজারেটা একটু।
তামান্নাই
হ্যাঁ নিজেরা গেস করে বলো না।
তামান্না
আগার প্লাস ফেল প্লাস ইয়া ছিল না, এখন হবে আগার প্লাস ফেলে যায় কি হবে মাজি মুতলক প্লাস ইয়া আর কি, মুতলক মজুল প্লাস কি ইয়া, মানে আগে ছিল আগার কারদি, এখন হবে আগার কারদা সুদি।
জি। ইয়া। সৌদি।
হা সুদ যুক্ত হবে না বাবা, মজুল আলামত, এটা চিন্তা করে বল না।
জি এটা কি তিনটা তিনটা করে হবে?
হ্যাঁ হ্যাঁ আগের মতো আর কি,
তিনটা করে হবে আগের মতন।
তামান্নাই। তাহলে কি হবে শুরুতে বাবা? আগার বা কাশ, তারপর কি ফেল প্লাস হা সুদি, ফেল প্লাস হা সুদ মজুল আলামত ও ইয়াটা।
আগার বা কাশ।
হ্যাঁ এ তিনটা কিসের গঠন? প্রথম তিন সিগা আগার কারদা সুদি, আগার কারদা সুদান্দি, আগার কারদা সুদামি। ঠিক আছে বাবা, তিন সিগা, ওয়াহেদ গায়েব, জামা গায়েব, ওয়াহেদ মুতাকাল্লিম। এই তিন সিগা ইয়া আসে, মনে আসেনি?
জি।
আবার খাই ফেলতে আল্লাহ জানে। মারুফে যেভাবে ইয়া আসতো মজুলে আস। এটাকে আমরা এক কথা লিখলে কি বলতে পারি? মতলব মজুল, ফেল প্লাস হাসুদ।
এটা অবলিক মানে কখনো দেখবে কাশ আছে, কখনো কি আগার আছে, আগারটা বেশি ইউজেস আর কি। আমি মনে হচ্ছে আজ পাঁচশো মিনিট আগে ছুটি দিলাম। হা আস, হা বুত, মি, হা বাসত, আর এদিকে আগার, ঠিক আছে না? এই হচ্ছে কথা। তো আলহামদুলিল্লাহ আমরা ইনশাআল্লাহ তোমরা পুরো এই বারোটা প্রকার যারা আসো না তাদেরকে পারলে একটু বুঝে দিও, একদম ইজি। কবি দিকে তুই আগে মজুল বুঝিল, হা মাজির লোক হা সুখ করলে মজুল, এলা আপন আপন বহজের আলামতগুলো যুক্ত করে দে, হা আস, হা বুত, মি, এরপরে হা বাসত, ঠিক আছে না? ওকে।